হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome to my channel Ritu Rong. প্রথমেই সবাইকে জানাই গুড মর্নিং। সবাই আশা করি খুব ভালো আছেন। আমার আরও একটা থাইল্যান্ড ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে এটা আমাদের থাইল্যান্ডের ডে 6 আর আমরা এখন আছি ফুকেটে। গতকাল আমরা ক্র্যাবি থেকে Phuket cruise journey করে এসেছি সন্ধেবেলার দিকে। আমরা আজকে যে হোটেলটাতে থাকছি, এই হোটেলটা এত বড় আর এত সুন্দর। আসলে ফুকেটটা তো একটু পাহাড়ি এলাকা, এই হোটেলটা মনে হচ্ছে যেন একটা পুরো পাহাড়কে নিয়ে তৈরি করেছে। এই হোটেলের ট্যুর তো আমি অবশ্যই দেবো, এটা দেখবার মতো একটা জিনিস। এই হোটেলটাতে কাল থেকে যেটা আমি খেয়াল করলাম, 4টে সুইমিং পুল আছে, যার মধ্যে এখানেই 3টে দেখা যাচ্ছে, পাশাপাশি দুটো, আর ওই দূরে একটা ছোট্ট বাচ্চাদের জন্য আছে, আর আরেকটা আছে আরেকটু ওপরে সুইমিং পুল, যেটা আমাদের রুমের আরেকটু কাছে। আর এই তো আমরা বেরিয়ে পড়েছি সকাল 7টার সময়। আজকে যাব আমরা জেমস বন্ড আইল্যান্ডে। এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে। আমাদের 7:30টার সময় গাড়ির টাইম দেওয়া আছে। ঘুম থেকে একদমই উঠতে পারছিলাম না, কেননা কালকে সন্ধেবেলা আসার পরে আবার রাত্রিবেলা পুরো ঘুরে বেরিয়েছি। আর এখানে Phuket বা থাইল্যান্ড মানেই বুঝতে পারছেন, রাত্রিবেলা একদম জমজমাটি। এখানে রাস্তাঘাটে ঘুরে বেড়াতে এত ভালো লাগে। এবারে আমরা যে জায়গাটায় আছি সেটা হচ্ছে ক্যারন বিচ। আর এখানকার লোকাল মার্কেটগুলোতে কালকে ঘুরে বেরিয়েছি, অনেক খাওয়া দাওয়া করেছি, শপিং করেছি, দারুণ মজার একটা এক্সপিরিয়েন্স ছিল। চলুন, আমাদের গাড়ি এসে গেছে, এবার আমরা এগোচ্ছি আমাদের জেটির দিকে। আর এদিকে বাচ্চাগুলোকে দেখুন, ঘুমের চোখ মনে হচ্ছে এক্ষুনি বন্ধ হয়ে যাবে। ওদেরকে বললাম একটু ঘুমিয়ে নিতে, কেননা অনেকটা টাইম লাগবে এখন। Phuket শহর থেকে যে জেটিগুলো সেগুলো না অনেক অনেক দূরে। কালকে যখন আমরা ক্র্যাবি থেকে Phuket ক্রুজে করে এসেছিলাম, ক্রুজ থেকে নেমেও প্রায় 1 ঘন্টা লেগেছিল, আবার সেই 1 ঘন্টা জার্নি করেই আমরা ওই জেটির দিকে যাচ্ছি। এই যে এখানে পৌঁছে গেছি, এখানে বসার জায়গা আছে, কিন্তু প্রচন্ড গরম লাগছে। তবে এখানে এই যে কমপ্লিমেন্টারি চা বিস্কিট এসব আছে। বাচ্চাগুলো তো বিশেষ কিছু খায়নি, তাই ওদের জন্য একটু এই বিস্কিট টিস্কিট দিলাম যদি খায়। আর আমি একটা চা নিয়ে নিলাম, বাচ্চাগুলোর জন্য নিলাম দুটো কলা, দেখি খাওয়াতে পারি কিনা। একদম সময় মতো আমরা আমাদের স্পিড বোটে উঠে গেছি। এখান থেকে সবার প্রথমে আমরা যাব হং আইল্যান্ডে। স্পিড বোটে মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেছি। আর এবার আমরা যেটা করব সেটা হচ্ছে ক্যানোয়িং। এই ক্যানোয়গুলোতে 2 থেকে 3 জন বসা যায় একসাথে, তবে আমরা যেহেতু 4 জন, তাই আমরা দুটো বোটে দুজন দুজন করে বসলাম। এই ক্যানোয়িংটার জন্য আমি ছিলাম সব থেকে বেশি এক্সাইটেড, কেননা আমি এটা ভিডিওতে দেখেছিলাম, আমার এটা করার খুব ইচ্ছা ছিল। আর এইবারে আমি বলেইছিলাম এটা করব, তো এটা কোথায় হয় প্রথমে খুঁজে পাচ্ছিলাম না। তারপর যখন দেখলাম এটা জেমস বন্ড আইল্যান্ডে হয়, তো আমরা এই ট্যুরটাই চুজ করেছি। আর আমাদের যেহেতু আগেরবারে ফিফি আইল্যান্ডটা করা আছে, তাই এবার আর ফিফির দিকটা যাচ্ছি না।
যেমন জলের কালার তেমন চারিদিকের পাহাড়গুলো, আর এই বোটগুলো একদম ছোট্ট ছোট্ট, তো এত জলের কাছে মানে ফিলিংটা জাস্ট অসাধারণ হচ্ছে। সবকিছু এত কাছ থেকে দেখতে পাচ্ছি, নিজের চোখকেই বিশ্বাস হচ্ছে না আমার। যে কোনো জায়গায় যাওয়ার আগে কোনো কিছু স্পেশাল থাকলে সেটা নিয়ে আমরা একটু ইন্টারনেটে পড়াশোনা করেই নিই। আমিও করেছি এখানটা সম্বন্ধে। এই যে চারিদিকে দেখছেন পাহাড়গুলো, এগুলোকে লাইমস্টোন কার্স্ট বলে, আর এগুলো তৈরি হতে লক্ষ লক্ষ বছর লেগেছে। আর প্রকৃতির কি সুন্দর নিয়ম, এই লাইমস্টোনগুলো দেখুন এক একটা কি সুন্দর লম্বা লম্বা টাওয়ারের মতো হয়ে গেছে, এক একটা সুন্দর সুন্দর কেভ তৈরি করে ফেলেছে। আর এই পাহাড়গুলোর উচ্চতা ল্যান্ডস্কেপ থেকে 1000 ফিটেরও বেশি। এবার আমরা একটা কেভের মধ্যে ঢুকছি, চলুন। ভেতরটা দেখেছেন কিরকম অন্ধকার। এইখান থেকে আমি শুনতে পাচ্ছি রিকো কিন্তু খুব ভয়ে আছে। ওর পাপা ওকে সাহস দিচ্ছে, কিছু হবে না, কিছু হবে না। ওর ভয় কিছু যদি অ্যানিমালস থাকে, কিছু বেরিয়ে যদি ওকে অ্যাটাক করে, ওর জন্য আবার ওর পাপা ফোনে আলোটা জ্বেলে রেখেছে। ওই দূরে যে একটু আলো দেখা যাচ্ছে, ওটা খুবই ছোট জায়গাটা, ওটা দিয়ে বেরোনো যাবে না, তাই আমরা ওই জায়গাটা থেকেই আবার রিটার্ন করলাম। কি দারুণ এক্সপিরিয়েন্স। আর এই পাহাড়গুলো থেকে না জল টপকে টপকে পড়ছে, কিন্তু এই জলগুলো তো সমুদ্রের না, ওপর থেকে কিভাবে জল আসছে কি জানি। ওই যে একটা সিঙ্গেল টাওয়ার দেখা যাচ্ছে, ওটা হচ্ছে জেমস বন্ড আইল্যান্ড। ওখানটাতেই আমরা এরপরে যাব। থাইল্যান্ডে প্রথম প্রথম এলে আমার মনে হয় ফিফি আইল্যান্ড আর জেমস বন্ড আইল্যান্ড এই দুটো অবশ্যই কভার করা উচিত। অসম্ভব সুন্দর জায়গা।
রোহান।
এবার আমরা যাচ্ছি আর একটা কেভের মধ্যে, তবে এখানে একটু স্পেসটা বেশি আছে দেখে বোঝা যাচ্ছে। কি সুন্দর লাগছে এখানটা দিয়ে যেতে।
ওয়াও! আমরা কোথায় ঘুরছি বেবি? এটা তো স্বপ্নের মতো।
ওহ, অসম্ভব সুন্দর একটা জায়গা। জলের যে কালার, উফ, এই কালার দেখে মানে প্রাণ জুড়িয়ে গেল। আর ঠিক এই পজিশনটা এসে ওপরে তাকালে গাছের পাতাগুলো এমন পজিশনে আছে, পুরো একটা হার্ট শেপ দেখতে লাগছে। দেখুন, আমরা না ভিয়েতনামে যখন গেছিলাম, ওখানে হ্যালং বেতে ক্রুজে করে মাঝ সমুদ্রে এরকম গেছিলাম। ওখানেও এরকম ছোট ছোট বোটে করে আমাদেরকে কেভের ভেতরে ভেতরে ঘুরিয়েছিল। তবে না ওখানে কোনো স্রোত ছিল না, ওরকম ঠিক লাইভলি ব্যাপারটা ছিল না। আমি এখন যেটা ফিল করতে পারছি, এখন যে একটা প্রাণোচ্ছল ব্যাপার বা একটা অসম্ভব সুন্দর যে ব্যাপারটা, এটা কিন্তু ওখানে ফিল করিনি সত্যি বলতে।
<laughs>
দেখো ফিঙ্গারে কিরম রিং,
বানিয়ে দিল, thank you.
Very nice.
ভাগ্যিস সেই সময় ভিডিওটা অন ছিল, তাই এই সুন্দর মোমেন্টটা ভীষণ ন্যাচারালি আমার কাছে ক্যাপচার হয়ে থাকলো।
ক্রোকোডাইল।
বাপরে, জায়গাটা এমনি এত সরু, একদম পাহাড়ের গা দিয়ে দিয়ে যাচ্ছি। এরই মধ্যে দেখুন কুমিরের বাচ্চা নাকি জানি না, ওটা দেখে আমার ভীষণ ভয় লেগে গেল। আর দেখুন এই পাহাড়টা কি সুন্দর একটা ডগের ফেস মনে হচ্ছে।
বসো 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 বসো। ওই বোট গেল না, বিগ বোটটা গেল।
আমাদের 30 মিনিট মতো দিয়েছিল ঘোরার জন্য, মোটামুটি আমাদের ঘোরা হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি আমাদের স্পিড বোটের দিকে। তবে আজকে না সাংঘাতিক রোদটা চড়া, মানে এই যে কদিন ঘুরলাম, গরম আছে ঠিক আছে, কিন্তু অত কষ্ট হচ্ছিল না। আজকে রোদটা মনে হচ্ছে স্কিনটাকে পুড়িয়ে দিচ্ছে একেবারে। এবার আমরা এলাম জেমস বন্ড আইল্যান্ডে। তবে আমাদের স্পিড বোটটা একদম প্রথমের দিকেই এসেছে বলা চলে। আমাদের যে বোটে গাইড ছিলেন উনি বললেন যে আমরা মোটামুটি প্রথমের দিকেই আছি, তো আমরা সব থেকে সুন্দর এনজয় করতে পারবো। তুলনামূলক এখানে আরও ভিড় হয়ে যায়। আমরা যখন স্পিড বোটে উঠি তখন একটা বড় বোট ছাড়ছিল, মানে ক্রুজ টাইপ। তো ওটা যখন এখানে ঢুকবে তখন নাকি এখানে অনেক বেশি ভিড় হয়ে যাবে। তো চলুন দেখি জেমস বন্ড আইল্যান্ডে কি কি আছে। তো এখানটাতে এই আইল্যান্ড সম্বন্ধে লেখালেখি কিছু আছে। তো এই আইল্যান্ডটার মেন নাম হচ্ছে কাওফাং কান আইল্যান্ড, যেটা জেমস বন্ড মুভি শুটিং হওয়ার পর থেকেই জেমস বন্ড আইল্যান্ড হিসেবেই বেশি পরিচিত। তো এখানে যেটা আছে প্রচুর কেভস আছে, সেখানে আবার নাকি বাদুড়ও আছে। তো চলুন দেখি কেভসের ভেতরে ঢোকা যায় কিনা। বাদুড়গুলো না বেরোলেই ভালো, তবে আশা করি দিনের বেলা বাদুড়গুলো বেরোবে না। প্রত্যেকটা জায়গাতেই কেভগুলো যে আছে না, ওখানে দেখছি মাঝে মাঝে জল পড়ছে। আমার খুব জানতে ইচ্ছা করছে এই জলগুলো কোথায় থেকে আসছে।
হচ্ছে।
ওরা নাইটে বেরোয়, ব্যাটস নাইটে বেরোয়।
রিকো রোহান খুব ভয় পেয়েছে যেই শুনেছে এই কেভসের ভেতরে বাদুড় আছে। ওরা তো এসব টিভিতে দেখে শিখেছে, বাদুড় রক্ত খায়, ঘাড়ের কাছে এসে রক্ত চুষে খাবে নাকি, এইসব ভয়ে কিছুতেই ঢুকবে না আর ভেতরে। পুরো সমুদ্র, তার মাঝখান থেকে এরকম লাইমস্টোন গুলো উঠেছে, আর তার মাঝখানে কেভ তৈরি হয়েছে, আর আমরা সেখানে এখন দাঁড়িয়ে আছি। মানে ভাবা যায়।
পাখি ঢুকে।
কেভটা ঘুরে টুরে এলাম, বাদুড় তো দেখতে পাইনি, তবে বাদুড়ের আওয়াজ পাওয়া যাচ্ছিল বটে। তারপর একটু এগিয়ে আসতেই আমরা দেখতে পেলাম সেই আইকনিক লাইমস্টোন। তবে এখানে সুইমিং অ্যালাউড না, শুধু জলে নেমে অল্প ছবি তোলা যায়। আমার মনে হয় এখানে অনেক বেশি কোরালস আছে হয়তো, কেননা চারিদিকটা দেখতেই পাচ্ছেন পুরো পাহাড়ে ঘেরা, তো এখানটা ওই জন্যই মনে হয় অ্যালাউড না। তো জলের নিচেও নিশ্চয়ই অনেক এরকম কোরালস আছে। তো জেমস বন্ড আইল্যান্ড বেসিক্যালি খুব সুন্দর একটা লাইমস্টোন দিয়ে ঘেরা এরিয়া, যেখানে কোনো বিচ নেই, মানে নামা যাবে না। এখানটা দেখতেই পাচ্ছেন সুন্দর করে পুরো দোকান টোকান করা আছে, মানে প্রাকৃতিক সৌন্দর্যটা এখান থেকে খুব সুন্দর উপভোগ করা যায়। আর হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট জিনিস, এখানে ওয়াশরুম আছে। যতই ঘুরি মনে হচ্ছে কখন বোটে যাব, কেননা বোটের মধ্যে আমাদের একটা বেশ সুন্দর অ্যারেঞ্জমেন্ট আছে, ঠান্ডা জল এবং যত খুশি ঠান্ডা ড্রিঙ্কস আপনি নিতে পারেন। এই এত গরমে যেটা আমাদেরকে মানে বাঁচিয়ে দিয়েছে পুরো। এখন আমরা এসে গেছি লাঞ্চ করার জন্য, আর এই আইল্যান্ডটার নাম হচ্ছে মুসলিম আইল্যান্ড। এখানে লাঞ্চ করার পরে আমরা যাব আগেন একটা কেভসের মধ্যে, যেখানে প্রচুর নাকি ব্যাটস আছে এবং সেটা লো টাইড থাকলে তবেই যাওয়া যায়, যেটা আজকে আছে। তো আমরা আজকে লাকি সম্ভবত। অ্যান্ড then আমাদেরকে খুব সুন্দর একটা বিচে নিয়ে যাওয়া হবে, যেখানে আমরা পুরো বাকি দিনটা নিজেদের ইচ্ছা মতো কাটাতে পারবো। তবে এগুলো সবই আমি শেয়ার করব আমার নেক্সট ব্লগে। আপনারা জানান আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো, আর কিছু কোয়েশ্চেন থাকলে অবশ্যই করতে পারেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।